বিএনপির চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা।
বিএনপির নেতাকর্মীরা জ্বলে পুড়ে খাঁটি সোনায় পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন আমীর খসরু মাহমুদ চৌধুরী। তিনি কুড়িগ্রামের উলিপুরে এক জনসভায় একথা বলেন। ভিডিও পাঠিয়েছেন রুহুল আমিন রুকু, কুড়িগ্রাম জেলা প্রতিনিধি।
31 দফা বাস্তবায়নের লক্ষ্যে বিএনপির ভাবনা চিন্তা নিয়ে আজকের এই জনসভার সভাপতি, এই জনসভায় উপস্থিত আছেন উলিপুরের সম্ভ্রান্ত পরিবারের সন্তান, জননন্দিত নেতা তাসবিরুল ইসলাম।
আছে। তত্ত্বাবধায়ক সরকারকে আমাদের পার্টির তরফ থেকে আমরা তাদেরকে সাহায্য করছি, সহযোগিতা করছি, যেন তারা সুন্দরভাবে দেশটাকে চালিয়ে আগামীতে আমাদের যেটা আশা, বিএনপির যেটা আশা, সেটা হচ্ছে যত শীঘ্রই সম্ভব ইলেকশন করার মতন একটা পরিস্থিতি তৈরি করে যেসব সংস্কার দরকার, আপনার যেসব পুলিশের সংস্কার দরকার, ইলেকশন কমিশনের সংস্কার দরকার, এইসব সংস্কারগুলো করে একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করলে আমাদের তখন পূর্ণ বিজয়টা হবে। আজকের যে বিজয়, এটা একটা অতি বলবো যে প্রাথমিক বিজয় এটা। এরপরে আমাদের কাজ করে যেতে হবে যাতে আমরা